মায়ের কণ্ঠ সামনের দরওয়াজায় যায় না, কিন্তু আপনি আমি যেদিন দুনিয়াতে আসব ওই দিন আমার আম্মা জানের প্রসব বেদনা শুরু হয়ে গেছে। এমন আম্মা জানের ব্যথার কান্নার আওয়াজ, আমার আম্মা জানের আওয়াজ বাহিরে যায় না, কিন্তু আমি যেদিন দুনিয়াতে আসব সেই প্রসব বেদনার কান্নায় মা বেকার আর বেহুশ হয়ে গেছে কয়েকবার। আম্মা জানের কান্নার আওয়াজে পাশের বাড়ির মানুষ পর্যন্ত ঘুমাতে পারে না, ঠিক নেই? এরে নবীর উম্মত, আম্মা জানকে সান্ত্বনা দেওয়ার জন্য আমার দাদি নানি পাশে বসে মাকে বুঝাচ্ছে, আম্মা জান বড় দুর্বল। এরপরে ধাত্রী নারীরাও পাশে থাকে। এক পর্যায়ে মা নিরাশ হইয়া চোখের পানি ছেড়ে কান্না করে বাবারে ডাকে। আম্মা জান আমার দাদি নারীরে কয়, সরে যাও, আমার স্বামীরে আমার কাছে এনে দাও। বাবা কাছে আসার পরে মা বাবার হাতটা ধরে কান্না করে, স্বামী আমার, বাবার ঘরে ষোলো আঠারো বছর কষ্ট করে কাটাইছি, আজ তোমার ঘরে বাবায় দিয়েছে, মন ভরে খেদমত করতে পারি না, দয়া করে মাফ করো, আমার উপরে কোনো দাবি রাখবা না। বাবা বলে, এত অস্থির কেন? বলে, আমি মরে যাব, কারণ সাত আসমানের বোঝা আমার মাথায় চেপেছে, প্রসব বেদনা সহ্য করতে পারি না। কত নারীর খবর শুনছি বাচ্চা হওয়ার সময় দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। ও স্বামী, আমার জন্য দোয়া করিও, আল্লাহ যেন আমাকে দয়া করে মাফ করে দেয়। খেদমতের ত্রুটি যদি হয় দয়া করে ক্ষমার দৃষ্টিতে দেখিও। বাবা আমার মায়ের হাত ধরে বুঝায়, ধৈর্য ধারণ করো, আল্লাহ হেফাজত করবেন। বাবা দৌড়ায় গিয়া ওযু বানাইয়া সেজদায় পড়ে কান্না করে, হে মালিক, তুমি আমার স্ত্রীকে ধৈর্য ধারণের সাথে সুস্থ করে দাও, আমার বাচ্চাটাকেও তুমি সুস্থতার সাথে দুনিয়াতে পাঠাও। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়।
আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় দেয় হাসাইয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিমামি চায় না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিমামি চায় না কেহ ফিরিয়া। মাগো আমি ইয়াতিম বলে সবাই দেয় তারাইয়া, দুঃখের সাথে দিন কাটাই মা পেটে ক্ষুধা নিয়া।
মাগো আমি ইয়াতিম বলে সবাই দেয় তারাইয়া, দুঃখের সাথে দিন কাটাই মা পেটে ক্ষুধানিয়া। ঘুমের মাঝে মাকে দেখে, ঘুমের মাঝে মাকে দেখে কেন্দে দেই বুক ভাসাইয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিমামি চায় না কেহ ফিরিয়া। খেদমতে মা দর পে দর কুন সুবহ শাম, তাকে বাসি দর্দ আলম নেক নাম। সাহায্য ছাড়া চলার কোনো রাস্তা খোলা নাই। আল্লাহ আমাদের দুর্বল করে বানাইছেন। আমরা মানুষ একটা মশার কাছে দুর্বল, পিপীলিকার কাছেও দুর্বল। এমনকি আমি প্রায় সময় বলি, মানুষের হাতে বানানো পাতলা দুই টাকা দামের একটা প্লেটের কাছেও আমরা দুর্বল। এক কথায় জবাব, আমাদের মতো দুর্বল কোনো প্রাণী এই জমিনে তালাশ করে পাবেন না। আমরা খানার বেলায় দুর্বল, হাঁটার বেলায় দুর্বল, ঘুমের বেলায় দুর্বল, মেধার বেলায় বড় দুর্বল। একটা একটা বুঝাইতে গেলে অনেক সময় চলে যাবে। বড় বড় সমুদ্রের মধ্যে নীলতিমি আছে, এক একটা নীল তিমির প্রতিদিনের খানার তালিকা এক হাজার কেজি চিংড়ি মাছ খায় এক একটা নীল তিমি। কে খাওয়ায়? আরো জোরে বলেন। এক একটা নীল তিমির প্রতিদিনের খাদ্য হাজার কেজি চিংড়ি মাছ। কোহে কাফ, একটা পর্বতের ভেতরে একটা প্রাণী বসবাস করে, সিমোর্গ নাম। প্রতিদিন ওই সিমোর্গের খানার তালিকা চল্লিশটা মোটা তাজা হাতি। কে খাওয়ায়?
পিপিলিকার খানা কে দেয় বলেন? জঙ্গলের প্রাণীর খানা কে দেন? নদীর মাছের খানা কে দেন? সকালবেলা একটা পাখি বাসার থেকে ডানা মেলে বের হয়ে গেল, সারাদিন খোলা আসমানে ডানা মেলে মেলে ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, সন্ধ্যা পাখিটা নিজের পেট ভরে বাচ্চার খানা নিয়ে বাসায় হাজির হয়ে গেল। এই পাখির খানা কে দিলেন? আরো আশ্চর্যের কথা শুনবেন, মনটা ভেঙে দিয়েন না, অনেক কষ্ট হইতেছে, আমি শারীরিকভাবে খুব ঠান্ডা লাগছে, কষ্ট হইতেছে, তারপরও বলতেছি আপনাদের আগ্রহের উপরে, মনটা খারাপ করে দিয়েন না, মোনাজাতটা দিয়েই ফেলাম, কিন্তু শুধু হাত উঠাবো শেষ, এই বছরের জন্য বিদায়, আর সামনে দেখা হবে কিনা জানেন, খালি বলবো আল্লাহুম্মা আমিন, শেষ। আসলেই যে বলছি কপাল, কি বলছিলাম মনে আছে? বলি না একটু আগে? তেরো বছর বয়ান শুনেও কপাল খোলে না, আর রসুলকে জবাই করতে গিয়েও কি কপাল খুলে গেছে। এমন খোড়া খুলছে ওমরের কপাল যে ওমর মসজিদে বসে একটা আওয়াজ দিছে দুই হাজার কিলোমিটার দূরে ইরানে, সেই ওমরের আওয়াজ সে ডাইরেক্ট শুনে গেছে। এমন কপাল খুলছে ওমরের যে রাস্তা দিয়ে এখন ওমর চলে, ওই রাস্তায় শয়তান আসে না। একটা যুবক মদের বোতল নিয়ে হাঁটতেছে আর গান গাইতেছে, ওমরের দেখা সেই ভয়, ওমর এখনো নজর দেয় নাই। ওমর আসতেছে, মদ বোতল নিয়ে যুবক কাঁপতেছে। ওমর যদি মদের বোতল পায় তাহলে কোনো কথা নাই, তরবারি রেডি, কল্লা ফালায় দিবে, কথার আগে তরবারি। কি পাওয়ার আল্লাহ ওমরকে দিছেন, শয়তান ওমরের ভয় পায়। এখন যুবকের চোখে চোখে পড়ে গেছে, মদের বোতল ফালাইয়াও দিতে পারে না, ওমর দেখে বলাইছে। যুবক কি করবে? মনে মনে আল্লাহরে ডাক দিয়েছে, মাওলা তুমি ওমরের হাত থেকে আমাকে বাঁচাও, আমি আর জীবনে মদ পান করব না। ওমর আইসা খায়, তোর হাতে কি বোতল দে। ও তো কাঁপতেছে, খায় কাঁপো কেন, দে। যুবক তো খাঁটি তওবা করে ফেলছে। বোতলটা ওমরের হাতে নিয়ে উপরে উঠায় তাকায় দেখে এক ফোঁটা মদ বোতলে নাই, টোটাল বোতলটা সাদা দুধে ভরা। খাকো বাদো আবওয়া আতিশ বান্দা বামানে তু মুর্দা বা হক জিন্দা আন। ঘুমে ধরছে আপনাদের? আমি জানি জাতি সারা রাত মোবাইলের হক আদায় করে ঘুমায় না, সারা রাত গুনার প্র্যাকটিস চলে ঘরে ঘরে। আল্লাহ হেদায়াত দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে খানার বেলায় দুর্বল করে বানাইছেন, মেধার বেলায় আমরা বড় দুর্বল। দেখেন, আমি বয়ান করি ঠিকই, কিন্তু যদি আমাকে কোনো মাসআলার ফতোয়া জিজ্ঞাসা করেন, বলবা আমি পারবো না, মুফতি সাহেবের কাছে যাও। ঠিক নি? মুফতি সাহেব ফতোয়া দিব, এই কাম আমার না। তাহলে আমি যত মেধা সম্পন্ন হই না কেন, মুফতি সাহেবের কাছে আমি দুর্বল আছি না নাই? এমবিবিএস ডাক্তারের সার্টিফিকেট নিয়ে সবাই বসছে, এক একজন এক এক সাইড। মেডিসিনের ডাক্তারের কাছে গিয়া যদি কন স্যার আমার কানের মধ্যে সমস্যা, কয় নাক কান গলার কাছে যা, আমি পারব না। নাক কান গলাওয়ালা ভাই তুমি আমার পেটের লিভারের চিকিৎসা দাও, বলে আমি পারবো না, এই বিষয় বিশেষজ্ঞ আর একজন। দুনিয়াতে আমরা মেধার বেলায় দুর্বল, খানার বেলায় দুর্বল। অর্থাৎ দুনিয়াতে যত দুর্বলতা আছে সব আমার মধ্যে আছে। আল্লাহ তাআলা বলেন তোমারে দুর্বল করে বানাইছি আমি, এরপরে তুমি জান্নাতের পথে যদি আগাইতে চাও, ওই দুর্বলতা নিয়ে আগাইবা তো পারবা না, কারণ তোমার পেছনে আবার তিন দল শয়তান আছে, তোমার পেছনে টানে জান্নাতে যাইতে দিবে না। এক দল মানুষ শয়তান, আর এক দল জিন শয়তান, আর একটা হলো নফস শয়তান, যেটা বডির মধ্যে কাজ করে। এই তিন শয়তান আমাকে ধোকা দেয়, ওদিকে আমি নিজেই সৃষ্টিগতভাবে দুর্বল। আবার যেই দুনিয়াতে আমি চলে জান্নাতের পথে আগাবো, সেই দুনিয়ার পরিবেশটাও বড় খারাপ, দুনিয়ার পরিবেশটাও বড় দুর্বল। ডানে গুনাহ, বামে গুনাহ, সামনে গুনাহ। ঘর থেকে বের হব গুনাহ, ঘরের মধ্যে গুনাহ, কানের মধ্যে আওয়াজ আসে গুনার আওয়াজ, চোখের সামনে গুনাহ। এত কিছু ট্যাকেল দিয়া সামনে জান্নাতের পথে আগানো আমি দুর্বলের দ্বারা সম্ভব না, অন্যের সাহায্য নিতেই হবে। এই হলো একটা আল্লাহর দিকের বুঝ। আর একটা বুঝ কি? আর একটা দুর্বলতার বুঝ হলো দুনিয়াতে প্রত্যেকটা মানুষ সামাজিকভাবে একে অপরের কাছে দুর্বল, চলতেই পারি না। আমার কাছে টাকা আছে, ঘরে চাল নাই, চাল কই? কয় কৃষকের কাছে। কৃষক মানুষ মনে করেন খুব নিম্নের মানুষ, চাষ চাষিদেরকে খুব দুর্বল মনে করে। ও কয় বড় লোক তুমি যতই বাহাদুরি করো, তোমার পকেটের টাকা আমাকে দাও তো আমার চাল তোমার ঘরে যাবে, না হয় যাবে না। কি? তাহলে বড় লোক যতই বাহাদুরি করি আমার টাকার বাহাদুরি চলবে না, আমি চালওয়ালার কাছে দুর্বল, মাছওয়ালার কাছে দুর্বল।
দুই তিন চারশো হাত পানির মধ্যে গিয়া যদি জেলেরা ইলিশ মাছের জাল না ফেলায়, এই জাতির কপালে ইলিশ মাছ কখনো জুটবে না। তাহলে জেলের কাছে আমি ইলিশ মাছ খানেওয়ালা বড় দুর্বল। এইভাবে আমি গাড়ি চালাই, গাড়িতে আসছি, কিন্তু ড্রাইভার আমাকে টেনে নিয়ে আসছে, আমি পারতাম না। আল্লাহ বুঝায় দিলেন তুমি স্বয়ং সম্পূর্ণ না, একদিক দিয়া তোমার সম্মান ঠিক রাখার জন্য একটা গুণ দিলাম, অহংকারী যেন না হও, অন্য দিকটা দুর্বল করে রাখলাম। তুমি দুনিয়াতে সম্মানে বেঁচে থাকতে একটা গুণ দিলাম, এই গুণ হইয়া তোমার গুণে গুণান্বিত হয়ে যেন তুমি অহংকারী হয়ে না যাও, এজন্য আর এক সাইড দুর্বল করে দিলাম। আল্লাহ ব্যালেন্স করে দিয়েছেন আমাদের জীবনকে। ভাইরা আমার, জীবন বড় বিপন্ন আমার। এই দুর্বলতার মধ্যে তুমি যদি আগাইতে চাও, অন্যের সাহায্য নিবা। এতক্ষণ আলোচনার দ্বারা বুঝাইতে চাইছি আমরা কারো সাহায্য ছাড়া চলতে পারবো না, এটা বুঝাইতে চাইছি। এতক্ষণ আলোচনায় কি বুঝতে পারলেন যে সাহায্য লাগবে? কি লাগবে না লাগবে না? দুনিয়ার লাইনেও লাগবে, আখেরাতের লাইনেও লাগবে। একজন ভালো ডাক্তার হতে হলে লেখাপড়া শুধু সার্টিফিকেট যথেষ্ট হবে না, বড় এক অভিজ্ঞ ডাক্তারের কাছে গিয়ে প্র্যাকটিক্যাল ট্রেনিং নিতে হবে। দুনিয়ার লাইনেও দুর্বল, আখেরাতের লাইনেও দুর্বল, এখন অন্যের সাহায্য ছাড়া চলা যাবে না। অন্যের সাহায্য কার থেকে নিব? যার মধ্যে তিনটা দুর্বলতা নাই তার থেকে সাহায্য চাইলেই পাওয়া যাবে। এক নাম্বার, যার মধ্যে কোনো পিছু টান নাই। দ্বিতীয় দুর্বলতা, যার কোনো অভাব নাই। তৃতীয় দুর্বলতা, যার কোনো স্বার্থ নাই। এই তিনটা দুর্বলতা যার মধ্যে নাই তার থেকে তুমি চাইলেই পাওয়া যাবে। এবার দুনিয়া তালাশ করে দেখলাম পিছনে টান নাই এমন কোনো মানুষ নাই। প্রত্যেকটা মানুষের পেছনে টান, মা টানে, বাবায় টানে, সন্তান, স্ত্রী, পরিবার। পিছনে টান নাই এমন কোনো মানুষ নাই। দুই, অভাব। দুনিয়াতে অভাব ছাড়া কোনো মানুষ নাই। বলে কেমন? যে যত বড় টাকাওয়ালা তার অভাব তত বেশি। গরিবের অভাব একশো টাকায় সমাধান হয়, বড় লোকের অভাব লক্ষ টাকায় সমাধান হয় না। দুনিয়ার সবাই অভাবী, এ কারণে গরিবের দেয় না, বরং বড় লোকেরা গরিবেরটা জুলুম করে অনেকে খায়। অভাবী না থাকলে গরিবের বেতন মারে, অভাবী যদি না থাকে তো শ্রমিকের টাইম মতো বেতন দেয় না, আন্দোলন করে কেন বেতন নেওয়ার জন্য?
তাহলে আমরা বুঝলাম অভাব ছাড়া দুনিয়াতে কোনো মানুষ নাই, পেছনে টান ছাড়া কোনো মানুষ নাই। তিন নাম্বার দুর্বলতা স্বার্থ। দুনিয়াতে তালাশ করে দেখেন স্বার্থ ছাড়া কোনো মানুষ আসেনি। আমি খুঁজে দেখলাম দুইজন পেয়েছিলাম যার কোনো স্বার্থ নাই, মা আর বাবা। কিন্তু সোনার বাংলায় তাকায় দেখলাম স্বার্থের টানে কত মা কত বাবা তার সন্তানকে জবাই পর্যন্ত করেছে এই দেশের মধ্যে। কথা ঠিক নেই? আদালতে গিয়া মামলা করে মা বাবা সন্তানের বিরুদ্ধে, কত মা বাবা আপন সন্তানটাকে অন্যের কাছে বিক্রি পর্যন্ত করেছে, সেই ঘটনাও এদেশে হয়েছে। ফাইনাল বুঝে গেলাম এই দুনিয়ায় স্বার্থ ছাড়া কোনো মানুষ নাই। তাহলে দুনিয়াতে সবাই পিছে টানওয়ালা, দুনিয়ায় সবাই অভাবী, দুনিয়ার সবাই স্বার্থপর। অতএব দুনিয়ার এই গুণে গুণান্বিতদের কাছে সাহায্য চাইলে পাওয়া যাবে না। এই তিনটা দুর্বলতা নাই তার কাছে সাহায্য চাইতে হবে। হিসাব মিলাইয়া দেখলাম এই তিনটা দুর্বলতা নাই একজন, আর তিনি হলেন আমার আল্লাহ। এবার বলেন আমার আল্লাহর পিছনে টান আসেনি? আল্লাহর ছেলে মেয়ে আছে? লাম ইয়ালিদ লাম ইউলাদ উলাইকাস আলেদো মাউলুদেরা উ খালেকাস। আল্লাহ বলেন আমি একা, আমার কোনো পেছনে টান নাই। দুই নম্বরে আমার আল্লাহর কোনো অভাব নাই। আছে অভাব? ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গানিয়্যুল হামিদ। গর তাওয়াক্কুল মি কুনি হার সুবহ শাম মিরসানাদ রিজক তু আজলা মাকাম জুজবা হক চি জে মখাজ ইনসো জা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। ময়মনসিংহ এলাকায় বিশেষ করে মুক্তাগাছা থানায় আমার জানা মতে কোনো গ্রাম বাদ আছে কিনা যে আমি বয়ান করি নাই। সপ্তাহে সপ্তাহ মুক্তাগাছা ঘুমাইতাম আর প্রতিদিন এক দুইটা বয়ান করতাম। তখন আমি ছাত্র। এরপরে আস্তে আস্তে ব্যস্ততাও বেড়ে গেলে আসি না। এই সমস্ত অঞ্চলগুলোতে আসলে মনের আবেগ নিয়ে আসি, কিন্তু মানুষের মন বোঝা বড় কঠিন, এই জন্য চেষ্টা করি না আসার জন্য।
কারণ এখন মন কিভাবে রক্ষা করব সেই মেডিসিন আমার জানা নাই। কি বয়ান দিলে এরা বসে থাকবে, কি বয়ান দিলে এগো তৃপ্তি হবে, এই মেডিসিন তো আমার জানা নাই। বাট আমাকে যদি বলে দেওয়া হয় যে এই লাইনে আপনি কথা বলেন, তখন কিছুটা অনুভব হবে, বুঝতে পারবো যে এই লাইনে বয়ান লাগবে। হ্যাঁ, জীবনটা বড় কষ্টের তো বাবা, লেখাপড়া করছি বড় কষ্ট করে, আর এই স্টেজে উঠছি বহু আল্লাহওয়ালার থাপ্পড় খেয়ে, লাথি খেয়ে। তারা কেমন ছিলেন জানেন? বয়ান যখন তারা করতেন, মাঠের মধ্যে গলা কাটা মুরগির মতো মানুষ লাফাইতো আর চিল্লাইতো। আল্লাহর কসম করে বলে বলতেছি, আমরা তাদের লাথি খাইয়ে এখানে আসছি। বয়ানের টাইমে কেউ পান খাবে, স্টান উঠায় তার মাথায় বাড়ি মারতো। এরকম আল্লাহর অলিদের লাত্তি খেয়ে থাপ্পড় খেয়ে এখানে আসছি। এজন্য কোরআনের বয়ান চলবে আর আপনি চা পান করবেন আর পান খাবেন, এটা বরদাস্ত করতে পারি না। লড়াচড়া করবেন না, সে বয়ান তো করি না যে জিকিরে লাগায় আমি একটু চা খাবো, আমিও তো খাই না। বয়ান চলতেছে, ধারাবাহিক চলতেছে, একটা মানুষ চোখ ডান বাম করার সুযোগ নাই। কোন সময় আছে তওবা করো। ও পর্দার আড়ালের মা, ওই ফেরাউনের স্ত্রী আল্লাহকে এতবার রাজি করে ফেললেন যে নবী নিজে বলে গেছেন কিয়ামতের দিন আসিয়ার সাথে আমার বিবাহ হবে জান্নাতের ভেতরে। আসিয়া ফেরাউন একদিন দেখে আসিয়ার জবান থেকে আমার আল্লাহর নাম বের হয়ে গেছে। ফেরাউন কয়, এই আসিয়া, কার নামটা নিলা? বলে আমার রব। ফেরাউন বলে, মিশরের রব তো আমি, তুমি আবার কারে রব বলো? বলে তোমারে যিনি বানাইছেন তিনি আমার রব। ফেরাউন বলে, সর্বনাশ, তুমি আমাকে রব মানো না? বলে না, মানি না। এবার বুঝানো শুরু করলো, একবারের জন্য হলেও তুমি আমাকে রব বলো, আস্তে আওয়াজ দিয়া বলো। আসিয়া কয়, ইমান আমার আল্লাহর জন্য এনেছি, মরিয়া গেলে যাব। আমার আল্লাহ তো এমন দুর্বল না যে তোমাকে আসতে বললে শুনবেন না, আমার আল্লাহকে আর ফাঁকি দেওয়া যাবে না। ফেরাউন সোজাভাবে যখন পারে নাই, এবার বাঁকা হইয়া খানা বন্ধ, ঘুমের বিছানাও নাই, কষ্ট দিতে দিতেও ফেরে না। এক পর্যায়ে ফেরাউন সিদ্ধান্ত নিল আসিয়াকে শুলিবিদ্ধ করে ফাঁসির মঞ্চে মেরে ফেলা হবে। ঘোষণা হয়ে গেল আসিয়ার ফাঁসি হবে অমুক দিন। মিশরের ময়দানে হাজারো লাখো মানুষের সমাগম হয়ে গেল। আসিয়াকে হাতে পায়ে রশি লাগাইয়া ফাঁসির মঞ্চে যখন নেওয়া হয়, আসিয়ার চোখে পানি।
কান্নার আওয়াজ। হঠাৎ করে তাকাইয়া দেখে জামানার নবী মুসা ওই পথ দিয়া হেঁটে যায়। মুসা নবী তাকাইয়া দেখে আসিয়াকে ফাঁসির মঞ্চে নেয়। আসিয়া ডাক দিয়া কয়, নবী আপনি জানেননি আমি আসিয়ার হালাত কি? বলে জানি। বলে আপনি শুনছেন এই ফেরাউন আমাকে এখন শুলিবিদ্ধ করে মেরে ফেলবে। আসিয়া কান্না করে। মুসা নবী বলে হ্যাঁ শুনছি। নবী আপনি আমার জন্য দোয়া করবেন। আসিয়া কিন্তু এই মুসা নবীকে শিশুবেলা লালন করার কারণে মাওলার কাছে দামি হয়ে গেছে, এজন্য হেদায়েতের দরজাও খুলে গেছে। নবী মুসা, এখন আমি দুনিয়ার থেকে চলে যাব, আপনি তো ফাঁকে ফাঁকে আমার আল্লাহর সাথে কথা বলতে যান, একটু আমাকে বলবেন এই মুহূর্তটা আমার মাওলা আমার উপরে কেমন আছেন? মুসা নবী কয়, রে আসিয়া, আমার আল্লাহ তোমার উপরে এখন খুশি। কোরআনের আয়াত। আসিয়া এবার এই কথা শুই না চোখের পানি সারিয়া আসমানের দিকে একটা তাকায়া মোনাজাত দিছে, ক্বালাত রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। আসিয়া ডাক দিয়া কয়, রে মালিক, এত বড় ক্ষমতাওয়ালা ফেরাউনের ঘরে থাইকা আমারে থাকার জায়গা দেয় নাই, খানাও দেয় নাই রে আল্লাহ, শুধু তোমার মোহাব্বতের কারণে বিদায় বেলা তোমার কাছে একটা দাবি, দুনিয়াতে থাকার মতো একটা ঘর আমি পাই নাই, খানার মতো আরামের খানাও পাই নাই। বিদায় বেলা তোমার কাছে আমার আরজি, তোমার পার্শ্বে জান্নাতে একটা ঘর বানাইয়া দিও, তোমার কাছে একটা জান্নাতে ঘর বানায় দাও, আমি আসিয়া যেন সেখানে আরামে থাকতে পারি। কান্না করে আসিয়া এবার ফাঁসির মঞ্চে যাবে, আবার আকাশে তাকাইছে, আসিয়ার সাথে সাথে কান্না বন্ধ, হাসি দেওয়া শুরু করলো। ফেরাউন বলে, এখন তোমার ফাঁসি হবে, তুমি এখন কান্না বন্ধ করে কেন হাসো? আসিয়া ডাক দিয়া কয়, ফেরাউন তুমি দেখো না, আমি আল্লাহর কাছে এখন চাইছি জান্নাতে একটা ঘর, আমার আল্লাহ অন্তর চক্ষু খুলে দিয়েছেন, জান্নাতের ঘর এখন আমি নিজের চোখে তাকায় দেখতেছি। লক্ষ লক্ষ ফেরেশতারা আমাকে স্বাগতম দিয়া জান্নাতে নেওয়ার জন্য তারা অপেক্ষা আছে, আমি দেখতেছি। তাড়াতাড়ি আমাকে বিদায় দাও, আমি আমার মালিকের মোলাকাতে চলে যাব।
ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না। আপনার স্বামী আপনি নামাজ পড়লে অনেক খুশি থাকে, দোয়া করে। অতএব আমি বলবো মা বোনেরা, এখনো সময় আছে, তওবা করেন। আল্লাহর কাছে মনে মনে বলেন, আর নামাজ ছাড়বেন না, বেপর্দায় চলবেন না, স্বামীর মাল খেয়ানত করবেন না, নবীর সুন্নাত অনুযায়ী চলবেন, সন্তানটাকে আদর্শওয়ালা বানাবেন। ও যুবক বাবারা, আল্লাহর কাছে মনে মনে তওবা করো। জীবনে তো গুনাহ কম করো নাই, আজকে থেকে তওবা করো। আল্লাহকে বলো, হে আল্লাহ, আর গুনাহ করব না, নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর আদর্শে চলবো। তওবা করার মতো যদি করতেই পারো, আল্লাহ পাক তওবার দরজা দিয়ে গুনাহ মাফ করে দিবেন। আল্লাহর কাছে মনে মনে খাঁটিভাবে যদি তওবা করো, আল্লাহকে বলো, হে মালিক, আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন।